নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের ডিম দিয়ে ঘুগনির রেসিপি। রেসিপিটার মধ্যে আমি একটা স্পেশাল ভাজা মশলার ব্যবহার করব আর আরও বেশ কিছু উপকরণ অ্যাড করব, যেগুলো দেওয়ার জন্য এই রেসিপির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে। বন্ধুরা, ঘুগনি তো অনেকভাবে খেয়েছো, তবে আমি তোমাদের কথা দিলাম, তোমরা যদি এইভাবে ঘুগনি একবার বানাও তাহলে কিন্তু বারবার এই রেসিপিটা বানাবেই। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এই ঘুগনির রেসিপিটার জন্য আলুগুলো বেশ বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি আর এইদিকে কিছুটা পরিমাণে মটর ভিজিয়ে রেখেছিলাম। কেটে রাখা আলু আর মটর একসাথে দিয়ে দিলাম প্রেসার কুকারের মধ্যে। এরপর অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আলু আর মটরগুলো একটু ভেজা ভেজা মতো করে বা আলু আর মটরের সমান সমান করেই দেখো জলটা দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ফাটিয়ে নেওয়া একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু সর্ষের তেল। এই সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। আর এই সর্ষের তেলটা দেওয়ার জন্য কিন্তু প্রেসার কুকার থেকে যখন হুইসেল পড়বে তখন কিন্তু ওপর দিক দিয়ে ফেনাটা বেরিয়ে যাবে না। এখানে আমি আমার পছন্দ মতো প্রেসার কুকারের হুইসেলটা দিয়ে নিয়েছি। এখানে আমি কটা হুইসেল দিলাম এটা আর তোমাদের বললাম না, তার কারণ এক একটা প্রেসার কুকারের এক এক রকম সময় লাগে সেদ্ধ হতে বা এক এক রকম সময়ে হুইসেল পড়ে। এরপর তোমরা যেমন সেদ্ধ মটর খেতে পছন্দ করো সেই বুঝে মটরটা সেদ্ধ করে নিও। প্রেসার কুকারটা নাবিয়ে নিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া ডিম। এরপর সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ডিমগুলো হালকা করে ভেজে নেব। এখানে আমি আমার পছন্দ মতো দুটো ডিমের ব্যবহার করেছি। ডিমের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। তবে বন্ধুরা, ডিমটা একদম বেশি কড়া করে বা বেশি লালচে রং ধরিয়ে ভাজার দরকার নেই, শুধুমাত্র ডিমটা জমে গেলেই হবে। একটুখানি দেখো খুন্তিতে করে কেটে কেটে ডিমটা ঝুরি করে নিলাম। এরপর চলো ডিমটা নাবিয়ে নিই। ডিমটা নাবানো হয়ে গেলে আমি আবারও একটা কড়াই বসিয়ে নিচ্ছি। এই কড়াইটা সরিয়ে নিলাম।
এখানে আমি কড়াইয়ের মধ্যে প্রথমেই একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। ভাজা মশলার জন্য দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি গোটা জিরে। এরপর নাড়াচাড়া করে এই মশলাটা ভেজে নিচ্ছি। আর এই মশলাটার সাথে এখানে আমি অল্প একটু তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে মশলাটা ড্রাই রোস্ট করে নেব। তবে বন্ধুরা, মশলাটা যাতে কোনোভাবেই পুড়ে না যায় এদিকে খেয়াল রেখো। অনবরত নাড়াচাড়া করে মশলার থেকে যখন একটা সুন্দর গন্ধ এসেছে, এরপর মশলাটা মিক্সিং জারের মধ্যে নামিয়ে নিলাম। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এরপর দেখো মশলাটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই মিক্সিং জারের মধ্যেই আমি একটা মশলা বেটে নেব। তার জন্য দিয়ে দিলাম আদা, রসুন আর অল্প পরিমাণ পেঁয়াজ। খুবই অল্প দিয়েছি আর বাকি অল্প পেঁয়াজ রেখেছি, এটা আমি পরে ব্যবহার করব। একটা গাছ ধনে পাতা নিয়েছিলাম, তার মধ্যে ধনে পাতার ডাঁটির দিকটা মশলার সাথে দিয়ে দিয়েছি, বেটে নেব। আর পাতার দিকটা কুচি করে নিয়েছি, একদম মিহি করে দেখো মশলাটা পেস্ট করে নিলাম। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটাও কুচি করে নিচ্ছি। এইভাবে দুইবারে যদি ধনে পাতাটাকে ব্যবহার করা হয়, কিছুটা বেটে আর কিছুটা কুচি, তাহলে কিন্তু রান্নার গন্ধটাও খুব সুন্দর আসে। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের কাঁচা গন্ধটা চলে গেছে, তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে রেসিপিটা যেমন খেতে ভালো হয়, আর চিনিটা যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে চিনিটা যখন ক্যারামেল হয়ে যাবে তখন কিন্তু রেসিপিটার কালারটাও খুব সুন্দর আসে। ওপরের দিকে যখন চিনিটা উঠতে শুরু করেছে তারপর দিয়ে দিয়েছি সামান্য একটু গোটা জিরে। গোটা জিরেই দিচ্ছি ফোড়নে, আর কিন্তু অন্য কিচ্ছু ফোড়নে আমি ব্যবহার করছি না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটা লালচে রং ধরিয়ে ভেজে নেব। চিনি দেওয়ার জন্য দেখো পেঁয়াজের মধ্যে সহজেই একটা সুন্দর লালচে রং ধরে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট, পুরোটাই দিয়ে দিয়েছি। এরপর মশলাটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার থেকে দেখো অল্প অল্প করে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে এরপর মশলার সাথে মিশিয়ে নেব যতক্ষণ না অবধি টমেটোটা একটু নরম হয়ে যায়। এর মধ্যে চলো আমি আবারও একটা মশলার ঘোল বানিয়ে নিই। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি প্রায় বড় চামচের এক চামচ পরিমাণে টক দই। টক দইয়ের সাথে আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, তার কারণ হলুদের গুঁড়ো আমি এখনও অবধি ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর সামান্য একটু জল দিয়ে টক দই আর এই গুঁড়ো মশলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
যদি ভালোভাবে ফেটানো হয় তাহলে কিন্তু টক দইটা রান্নাতে ব্যবহার করার পর কোনোভাবেই ফেটে যাবে না। রেসিপিটা যেমন খেতেও ভালো লাগবে তেমন কিন্তু দেখতেও খুব সুন্দর হবে। একদম দেখো ঠিক ক্রিমি ক্রিমি ভাব একটা চলে এসেছে। এরপর টক দইটা আমি রান্নাতে ব্যবহার করব। তবে তার আগে এখানে আমি সামান্য একটু মশলার বাটিটা ধোয়া জল দিয়ে দিয়েছি, তার কারণ কড়াইটা এখন বেশ গরম রয়েছে। এতটা গরম কড়াইয়ের মধ্যে টক দই দিলেও কিন্তু টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম টক দই আর গুঁড়ো মশলার মিশ্রণ। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটার মধ্যে আমি আর জিরে গুঁড়ো বা ধনে গুঁড়োর ব্যবহার করছি না, তার কারণ এখানে যে ভাজা মশলাটা ব্যবহার হয়েছে তারই গন্ধ খুব ভালো আসে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর টক দইটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই টক দইয়ের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই দেখো একদম পুরো মশলার রঙটা পাল্টে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। এখানে আমি আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম কাঁচা গন্ধ নেই। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া আলু মটর। এই রেসিপিটার মধ্যে তোমাদের মনে হতে পারে যে আমি কেন এতটা বড় বড় করে আলু দিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা আমি বেশ অন্যরকমভাবে বানিয়েছি। আমার মনে হয়েছে এইভাবে আলুটা দিয়ে আলুটা যদি একটু ম্যাশ করে নেওয়া হয় তাহলে এই রেসিপিটার সাথে বেশি ভালো লাগবে। এখানে চাইলে তোমরা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারো, তবে এখানে আমি গ্লাসে করে একটু ঠিক থেতো করার মতো করে করে নিচ্ছি, যাতে বেশ রেসিপিটা একটু মাখো মাখো হয় আর একটু ঘন হয়। এই রেসিপিটা তাহলে খেতে বেশি ভালো লাগবে। হালকা করে আলুগুলো একটু চেপে নিয়েছি, তবে একদম যে গলিয়ে নিয়েছি সেটা কিন্তু নয়, কিছুটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর কিছুটা কিন্তু দেখো বেশ বড় বড় টুকরো হয়ে আছে। এইভাবে করে আলুটা ম্যাশ করে নিও। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে বেশ অনেকটা ঘন হয়ে গেছে। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঘুগনিটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঘুগনিটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর এখানে ভেজে রাখা ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না রান্না হতে, তার কারণ আলু মটর সেদ্ধ ছিল আর খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এগুলো দেওয়ার পর আবারও প্রায় 1 থেকে 2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যাতে ডিমের ফ্লেভারটাও ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। প্রায় 1 থেকে 2 মিনিট রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি।
ধনে পাতাটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল। মশলাটা কিন্তু আমি দুইবারে ব্যবহার করলাম, একবার দিয়ে মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিয়েছি আর একবার একদম শেষে দিয়েছি। ধনে পাতা কুচি, ভেজে রাখা মশলা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপিটা দেখো একদম রেডি। এরপর নাবিয়ে নিচ্ছি। এই ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা বা ধনেপাতা কুচি, গরম মশলার গুঁড়ো আর এই ভাজা মশলার গন্ধ এই ঘুগনিটার মধ্যে কিন্তু অন্য রকম একটা স্বাদ ও গন্ধ এনে দেয়। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে ডিমের ঘুগনি বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে হাইপ করে দিও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। বন্ধুরা, তোমরা যদি আরও এই ধরনের ঘরোয়া বিভিন্ন রকম নিত্য নতুন রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেলটি অন করে দিও আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।